সম্পর্ক টিকিয়ে রাখার রহস্য কি আজকে আমি আলোচনা করব। যে কোনো ভালোবাসার সম্পর্ক আমরা কিন্তু টিকিয়ে রাখতে চাই, যে কোনো সম্পর্ককে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, যে কোনো সম্পর্ককে কিন্তু আমরা ভালো রাখতে চাই। কিন্তু দেখা যায় বিভিন্ন কারণবশত, সেটা হতে পারে গ্রহগত কারণ বা সেটা হতে পারে কোনো মানুষ হয়তো আপনার ক্ষতি করে দিয়েছে, বা যার সাথেই আপনার সম্পর্কটা আছে না কেন সেই মানুষটার কোনো পরিবার থেকেই হয়তো বা কোনো ক্ষতি করেছে, বা তার কোনো কাছের বন্ধুবান্ধব বা সেরকম কোনো মানুষ হয়তো ক্ষতি করে দিয়েছে। এতে কিন্তু সম্পর্কটা কিন্তু খারাপ হয়ে যায়, সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার যখন সম্পর্কটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমরা চিন্তা করি যে কিভাবে সেই সম্পর্কটাকে আবার আমরা ফিরিয়ে আনবো, আগের জায়গায় নিয়ে আসবো। অর্থাৎ দেখা গেল যে আগে আপনার সাথে হয়তো একটা মিষ্টি মধুর সম্পর্ক ছিল, যে সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, কিন্তু এখন সেই সম্পর্ক কিন্তু আর অবশিষ্ট কিছু নেই, মানে এক প্রকার বলতে পারেন ভেঙে গিয়েছে। এবার আমি বারবার করে আপনাদেরকে বলি যে তন্ত্র মন্ত্রর কথা, মন্ত্রের কথা, কারণ জানবেন তন্ত্রমন্ত্র প্রয়োগ করলে কিন্তু কি হয় যে আমরা চটজলদি কিন্তু এই সম্পর্কটা ঠিক করতে পারি। যেমন অনেক কাজ আপনি করতে পারেন, চেষ্টা করতে পারেন, কিন্তু সেই কাজগুলোতে কিন্তু খুব একটা উপকার কিন্তু পাওয়া যায় না। কিন্তু যদি দেখা যায় আমরা তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব তাৎক্ষণিক রেজাল্টটা পাই এবং তার কিন্তু মনের যে অবস্থাটা, অর্থাৎ আপনার সাথে কথা না বলার যে সে একটা চিন্তা করে রেখেছে বা আপনার সাথে সে যোগাযোগ আর করতে চায় না বা আপনার সাথে সে সম্পর্ক রাখতে চায় না, এই জায়গাটা থেকে কিন্তু তাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া যায় পুরো। এটা কিন্তু তন্ত্রশক্তির প্রয়োগ, কারণ তন্ত্রমন্ত্র মানুষ কিন্তু যুগ যুগ ধরে ব্যবহার করে আসছে। আমি বহুবার আপনাদেরকে বলেছি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স আপনারা জানেন, কারণ যুগ যুগ বছর ধরে কিন্তু মানুষ তন্ত্রমন্ত্রের ব্যবহার করছে। তার কারণ মানুষ এর ফলও পেয়েছে, এর সুফল পেয়েছে, তার জন্যে কিন্তু এই তন্ত্রমন্ত্রের ব্যবহার কিন্তু আজও করছে। কারণ যখন সম্পর্ক নষ্ট হয়ে যাবে বা সম্পর্ক ভেঙে যাবে, এটা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো পথ নেই। কারণ তার সাথে আপনি হয়তো আর কোনো যোগাযোগ করতেই পারছেন না, আপনি যে তাকে বুঝিয়ে বলবেন সেই বলার কিন্তু আর কোনো স্কোপটা নেই। তো এই ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো তন্ত্রমন্ত্র বা কালাজাদু বা কোনো দৈব শক্তির সাপোর্ট যদি আমরা নিই, এই ক্ষেত্রে দৈব শক্তির সাপোর্ট যদি আমরা নিই, সেই ক্ষেত্রে কিন্তু ভালোবাসার মানুষ কিন্তু আবার দেখা গেল যে আপনার কাছে আবার ফিরে আসলো। কারণ ভালোবাসার মানুষ সকলেই চান যে তার সাথে সম্পর্কটা থাকুক। আগেই আমি বললাম যে বিভিন্ন কারণে দেখুন একটা মানুষের সাথে একটা মানুষের দূরত্ব তৈরি হয়, ভালোবাসা কমে যায়, অনেকে ক্ষতি করে। কারণ দেখুন, মানুষকে তো আর বিশ্বাস করা যায় না। কিছু মানুষ আছে যে আপনি একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করেছেন যেটা অন্য মানুষ সহ্য করতে পারছে না, সে হয়তো ক্ষতি করে দিয়েছে, সেই ক্ষেত্রে সম্পর্কটা খারাপ হয়ে গেছে। এবার আপনি বুঝতেও পারছেন না যে হঠাৎ করে কি এমন হলো যে সেই মানুষটা আমার থেকে দূরে সরে গেল কেন। অনেক সময় আমরা যে মানুষটার সাথে সম্পর্ক থাকে দেখুন সেই মানুষটাকেই দোষ দিই যে আমার সাথে হয়তো বিশ্বাসঘাতকতা করেছে, কারণ আমার সাথে দু বছর বা তিন বছরের সম্পর্ক, প্রচণ্ড একটা ভালোবাসার সম্পর্ক, সে এখন আমার সাথে কথা পর্যন্ত বলে না, দেখা পর্যন্ত করে না। আপনি হয়তো তাকে ভুল বুঝছেন, কিন্তু দেখা যাবে যে ভিতরে ঢুকলে কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা নয়। হয়তো কোনো একজন মানুষ আপনাদের মধ্যে ক্ষতি করে দিয়েছে, বা তারই কোনো কাছের মানুষ হয়তো ক্ষতি করে দিয়েছে, বা আপনার কোনো কাছের মানুষ আপনাকে না জানিয়ে হয়তো ক্ষতি করে দিয়েছে, আপনি বুঝতেও পারলেন না ব্যাপারটা। এবার সেই মানুষটা আপনার থেকে আস্তে আস্তে দূরে সরে গেল। আপনি হয়তো ভাবছেন যাকে আপনি ভালোবাসেন সেই হয়তো আপনাকে ধোকা দিয়েছে, কিন্তু আসল ব্যাপারটাই হয়তো সেটা নয়। আবার দেখা যায় যখন সময় আমাদের গ্রহগত সময় যখন আমাদের খারাপ চলে, কারণ জানবেন মানুষের ভাগ্য বলেও তো একটা জিনিস থাকে, গ্রহ নক্ষত্র দেখুন প্রতিনিয়ত পরিবর্তন হয় সময়ের সাথে সাথে, তখনও কিন্তু আমাদের কিন্তু খারাপ চলে। তো সেখানেও যদি দেখা যায় যেরকম কোনো ডিস্টার্ব হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা তৈরি হতে পারে। আজকে একটা ছোট্ট টিপস আমি আপনাদেরকে বলে দেবো, যারা যারা কষ্ট পাচ্ছেন ভালোবাসার জন্যে বা তার সাথে সম্পর্ক আর আপনার সাথে সে সম্পর্ক রাখতে চাইছেন, যে কোনো মানুষের জন্য এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। মানে আপনার যত আপন মানুষ হোক বা কাছের মানুষ হোক, যে কোনো সম্পর্কের মানুষ হতে পারে, এটা যদি করতে পারেন তো দেখবেন সেই মানুষটার মানে আপনার প্রতি কিন্তু তার ভালোবাসা অনেকটা বেড়ে যাবে এবং সেই মানুষটা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু আপনার সাথে সে যোগাযোগ করবে। কিন্তু ব্যাপারটা হয়, অনেক মানুষ একটু কষ্ট করতে চান না, এই কষ্টটা কিন্তু আপনাকে করতে হবে। কারণ যদি আপনি নিজে কিছু করেন সেই ক্ষেত্রে কিন্তু এই কষ্ট আপনাকে করতে হবে। এটা আমি বারবার করে আপনাদেরকে বলি যে আপনারা কি করবেন এই সম্পর্ক ফিরিয়ে আনার জন্যে, আপনি কি করবেন যাতে করে ভালোবাসার মানুষের সম্পর্ক, আগের যে ভালোবাসা বা যে বিশ্বাস আপনার প্রতি তার ছিল, সেই ভালোবাসা বা বিশ্বাস যাতে আপনি পুনরায় আবার ফিরিয়ে আনতে পারেন। এটা করার জন্য সবথেকে ভালো উপায় হলো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা রুটি নেবেন। রুটি দেখুন, রুটি এখন ম্যাক্সিমাম মানুষই খান, তো রুটিও হতে পারে বা পাউরুটিও হতে পারে, একটা রুটি হতে পারে বা একটা পাউরুটি হতে পারে, যে কোনো একটা অপশান। আপনি ওটা নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, ওম হিরিং রাহবে নম, ওম হিরিং রাহবে নম, এই মন্ত্রটা আপনি এগারো বার বলার পরে ওম হিরিং রাহবে নম এই মন্ত্রটা এগারো বার বলার পরে আপনি একটা কালো সুতো নিয়ে আপনি একটা কালো সুতো নিয়ে যার প্রতি আপনার ভালোবাসা কমে গেছে বা যে মানুষটা আপনাকে ভালোবাসতে চাইছে না বা আপনার থেকে অনেকটা দূরে সরে গেছে, এই মন্ত্রটা ওম হিরিং রাহবে নম আপনি যে কোনো একটা গাছে বেঁধে দিন, একটা কালো সুতো তার নাম করে আপনি গাছে বেঁধে দিন। এটা আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনাকে করতে হবে, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনকে করতে হবে। আর যেটা আপনি করবেন, যেদিনকে এটা করবেন সেদিনকে অবশ্যই কুকুরকে আপনি হয় রুটি বা পাউরুটি একটু খাইয়ে দেবেন, হয় রুটি বা পাউরুটি অথবা বিস্কিট অথবা বিস্কিট বা বিস্কুট আপনি খাইয়ে দিতে পারেন। এটা যদি করা হয় তাহলে এইটুকু বলতে পারি যে যার সাথে সম্পর্ক নষ্ট হয়েছিল বা কেউ যদি আপনাকে সম্পর্ক ক্ষতি করে দেয় বা আপনার সম্পর্ক যদি অন্য কোনো মানুষের দ্বারা ভেঙে যায়, তাহলে কিন্তু এটা পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং দেখবেন সেই মানুষটা কিন্তু পুনরায় আবার আপনার কাছে চলে আসছে এবং আপনার সাথে কিন্তু আবার আগের মতনই মেলামেশা করছে, কথা বলছে, কারণ আপনার সাথে তার বন্ডিংটা কিন্তু ভাঙবে না। এটা কিন্তু একটা পরীক্ষিত টোটকা আমি আপনাদেরকে বললাম, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এইটুকু বলতে পারি যে আপনার যে মানুষটার নাম করে আপনি বাঁধবেন, মানে যাকে আপনি কাছে পেতে চাইছেন বা যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, তার নাম করেই কিন্তু অবশ্যই ওই কালো সুতোটা কিন্তু আপনি গাছে বাঁধবেন। আমি আশা রাখি আপনারা নিশ্চিত উপকার পাবেন। ধন্যবাদ।